দুই হাজার চব্বিশ সালে জাপানের ইতিহাসের সবচেয়ে জনসংখ্যা পতন ঘটেছে। জন্মের চেয়ে মৃত্যু হয়েছে প্রায় নয় লাখের বেশি। এবছর জন্ম হয়েছে ছয় লাখ ছিয়াশি হাজার একষট্টি শিশু, যা আঠারোশো নিরানব্বই সালে রেকর্ড শুরুর পর থেকে সর্বনিম্ন। আর মৃত্যু হয়েছে প্রায় এক দশমিক ছয় মিলিয়ন। এটি টানা ষোলোতম বছর যখন জাপানের জনসংখ্যা কমছে। এবারের পতনই ছিল সবচেয়ে বড়। প্রাথমিক অনুমানে জন্মসংখ্যা ছিল সাত লাখ বিশ হাজার নয়শো অষ্টআশি, মৃত্যু এক দশমিক ছয় এক মিলিয়ন। কিন্তু চূড়ান্ত হিসেবে জন্ম ছয় লাখ ছিয়াশি হাজার একষট্টি আর মৃত্যু ষোলো লাখ পাঁচ হাজার দুইশো আটানব্বই, অর্থাৎ নেট জনসংখ্যা কমেছে নয় লাখ উনিশ হাজার দুইশো সাতত্রিশ জন। জাপানের মোট উর্বরতার হার নেমে এসেছে এক দশমিক এক পাঁচ শতাংশে, যেখানে জনসংখ্যা ধরে রাখতে প্রয়োজন দুই দশমিক এক শতাংশ। বিয়ের সংখ্যা চার লাখ পঁচাশি হাজার তেষট্টি, সামান্য বৃদ্ধি পেলেও বিয়ে ও সন্তানের হার দীর্ঘমেয়াদে কমছেই। জাপানের তিরিশ শতাংশ মানুষ এখন পঁয়ষট্টি বছরের ঊর্ধ্ব। এটি বিশ্বে মনাকোর পর দ্বিতীয় সর্বোচ্চ হার। কর্মক্ষম বয়সের পনেরো থেকে চৌষট্টি জনগোষ্ঠী নেমে এসেছে ষাট শতাংশে, ফলে অর্থনৈতিক নির্ভরতা সূচক ডিপেন্ডেন্সি রেশিও দ্রুত খারাপ হচ্ছে। প্রধানমন্ত্রী Shigeru Ishiba এই পরিস্থিতিকে বলছেন নীরব জরুরি অবস্থা। সরকার এসেছে বিনামূল্যে শিশু যত্ন, মায়েদের জন্য পূর্ণ parental leave, free high school শিক্ষা, কিন্তু তাতেও জন্মহার বাড়েনি। কারণ তরুণ প্রজন্মের মধ্যে বিয়ে ও সন্তান নেয়ার অনীহা, অর্থনৈতিক অনিশ্চয়তা এবং সাংস্কৃতিক বাধা এখনও রয়ে গেছে। দুই হাজার নয় সালে জাপানের জনসংখ্যা ছিল একশো ছাব্বিশ দশমিক ছয় মিলিয়ন। দুই হাজার পঁচিশে তা আসবে আনুমানিক একশো বিশ বা একশো চব্বিশ মিলিয়নে। গ্রামাঞ্চলে ইতিমধ্যে চার মিলিয়নের বেশি বাড়ি পরিত্যক্ত হয়ে পড়েছে। পদক্ষেপ অনুযায়ী দুই হাজার সত্তর সালে জনসংখ্যা নেমে যাবে সাতাশি থেকে অষ্টআশি মিলিয়নে এবং তার চল্লিশ শতাংশ হবে পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে। সমাধান হতে পারে নারীর কর্মজীবনে অংশগ্রহণ বাড়াতে সহায়ক নীতি, কর্মসংস্কৃতিতে নমনীয়তা এবং সামাজিক মানসিকতার পরিবর্তন। এছাড়া অভিবাসন নীতি শিথিল করে দক্ষ বিদেশি শ্রমিককে আকর্ষণ করা যেতে পারে, যদিও এটি রাজনৈতিকভাবে সংবেদনশীল। একটি বিষয় স্পষ্ট, এই সংকট একদিনে তৈরি হয়নি। সমাধানও আসবে ধৈর্য, সাংস্কৃতিক পরিবর্তন ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে। Bangla Affairs news desk.